বদি বাবা বলে কট খাইয়ে ফুন্নস না তুই বেডা? হ্যাঁ? ওটা আসতে লাগবে তো বেডা, বদি, বদি, নো, বদিরে ন চিনস বেডা, টেকনাফর বদি। ইতে তো বেডা পুরা কট খাই গিয়ে গই। ইতারে মামু ধরি ফেলায়, র‍্যাব মামু ধরি ফেলায়। ও বাজি রে, আঁই ডরাই বাজি, তোঁয়ারারে আঁই ডরাই। ও বাজি, তোঁয়ার এগিন ফুনিলে বাজি, আঁর মাথাটাতে কেন গরি উডে বাজি, আঁই হই ন ফারি। তুই বাজি বউত বড় কমেডি আছিলি, কাদের কাকাত্তুন তুই বউত বড় কমেডি আছিলি। ও বাজি, তোরে প্যাকেট গরি ফেলাইয়ে। তো মামু, বদি মামু যে প্যাকেট অইয়ে, বদি মামুরে যে কট গরি ফেলাইয়ে, তোঁয়ারা কি ইয়ান ফুইন্নো না আজো? ফুনস? ফুইন্নস না বেডা? তোরার বদি মামু, তোরা টেকনাফ না? তোরা তো বাজি টেকনাফর বেডা কলঙ্ক বেডা। পুরা টেকনাফরে শেষ গরি ফেলাইয়ে বাবা বদি। এহন মনে হয় যাক, বদিরে তো ধরি ফেলাইয়ে, ইয়ান হতা ন, হতা অইলদে, যেমন তোঁয়ারা বদির ফুয়াছা ন আছে, ফুয়াছা? ওটা আঁসর দে বেডা, আঁসর দে, ফুয়াছা ন আছে, ফুয়াছা তো বেডা টেনশনত ফরি গিয়ে। ও বাজি হাইবো দে কি উনে? রেলগাড়ি তো ন চালাইন ফারে, রেলগাড়ি তো চালাইন ন ফারিবো। এহন হাইবো দে কি বেডা, এহন টেনশনত ফরি গিয়ে দে বেডা। এহন হাক্কু, হতা ইয়ান ন, হতা অইলদে, বদিরে যে বাবু ডিম থেরাপি দিবো। হনান্দি দিবো বদি, আঁরে এক্কানা হই দে বাজি। আঁর মনান এক্কানা শান্তি গরি দে বাজি। পুরা দেশখানরে আংরা বানাই ফেলাইয়ে। টিঁয়া পাঁচ টিক্কা টিঁয়া নোট এগিন এক্কানও নাই, বেক্কিনর আগা মাথা জ্বালাই ফেলাইয়ে। ও মারে, ও বাপরে, আঁই ডরাই, আঁই ডরাই। তুমি হয়তো তুমি বুঝো না, তুমি ছোট মানুষ, হয়তো তুমি বুঝো না। তুমি বুঝবা, যেদিন বুঝবা তুমি সেদিন বদিরে খুঁজবা খাওয়ার জন্য, বুঝছো? এখন তুমি বুঝো না, তুমি হয়তো ছোট মানুষ, এই জন্য তুমি বুঝো না।